আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আল্লাহ পাকের একটি সুন্দর নাম নিয়ে, ইয়া কুদ্দুস নামের ফজিলত ও উপকারিতা। অর্থ, আল কুদ্দুস নামের অর্থ হল পরম পবিত্র, দোষ ত্রুটি থেকে মুক্ত। আল্লাহ সুবানাহু ওয়া তাআলা সম্পূর্ণরূপে পবিত্র এবং সব ধরনের অপূর্ণতা ও দুর্বলতা থেকে মুক্ত। ফায়দা ও উপকারিতা। এক, অন্তরের পবিত্রতা ও আত্মশুদ্ধি। যদি কেউ নিয়মিত ইয়া কুদ্দুস পাঠ করে, তাহলে তার হৃদয় থেকে পাপের আসক্তি ও অপবিত্রতা দূর হয় এবং আত্মা পবিত্র হয়। অশান্তি দূর হয় ও মন শান্ত হয়। যে ব্যক্তি প্রতিদিন একশো বার ইয়া কুদ্দুস পড়বে, তার অন্তরে প্রশান্তি আসবে এবং মানসিক অস্থিরতা দূর হবে। গুনাহ মাফ ও আত্মার পরিশুদ্ধি। নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন এবং ব্যক্তি শুদ্ধ জীবনযাপন করতে পারে। জিন শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা। রাতে ঘুমানোর আগে একশো বার ইয়া কুদ্দুস পড়লে আল্লাহ তাআলা তাকে জিন শয়তান ও খারাপ স্বপ্ন থেকে রক্ষা করেন। রোগমুক্তি ও সুস্থতা লাভ। যে ব্যক্তি নিয়মিত এই নাম পাঠ করে, আল্লাহ তাআলা তাকে আধ্যাত্মিক ও শারীরিকভাবে সুস্থ রাখেন। পড়ার নিয়ম। নিয়মিত পাঠ। প্রতিদিন একশো বা তিনশো তেরো বার ইয়া কুদ্দুস পড়া উত্তম। নামাজের পর পাঠ। ফরজ নামাজের পর দশ বার পাঠ করলে আত্মার শুদ্ধি হয়। তাহাজ্জুদের সময়। গভীর রাতে তাহাজ্জুদের সময় পড়লে আল্লাহর রহমত বেশি লাভ হয়। বিশেষ সমস্যার জন্য নির্দিষ্ট অভিপ্রায় নিয়ে একচল্লিশ দিন এক হাজার বার করে পড়লে বিশেষ ফায়দা পাওয়া যায়। উপসংহার, ইয়া কুদ্দুস নামের বরকত অপরিসীম। নিয়মিত পাঠ করলে হৃদয় পবিত্র হয়, মানসিক প্রশান্তি আসে, পাপমুক্ত জীবন লাভ করা যায় এবং আল্লাহর নৈকট্য অর্জন করা যায়।